Hello friends, beauty touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দুটি রেমেডি তৈরি করে দেখাবো। এর মধ্যে একটি হচ্ছে ফেস প্যাক এবং আরেকটি হচ্ছে স্ক্রাবার। এই ফেস প্যাকটি এবং ফেস স্ক্রাবারটি ব্যবহারের ফলে আপনার ত্বকে থাকা পোর্সগুলো খুব দ্রুত রিমুভ হবে এবং ত্বকের উপর যে কোনো দাগ ছোপ, মেস্তার দাগ ইত্যাদিও দূর হবে। এছাড়াও যাদের চোখের চারপাশে কালো দাগ রয়েছে তা দূর করতেও সাহায্য করবে এই দুটি রেমেডি। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডি দুটোকে তৈরি করে নিতে হবে। প্রথমেই রয়েছে স্ক্রাবার। ত্বকে নিয়মিত স্ক্রাব করলে ত্বকের মরা চামড়া দূর হয়। বন্ধুরা, কেমিক্যাল স্ক্রাবার ব্যবহারের থেকে এই ঘরে বানানো স্ক্রাবারগুলো অত্যন্ত উপকারী ত্বকের জন্য। স্ক্রাবারটি তৈরির জন্য একটি পরিষ্কার পাত্রে এক চামচ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিতে হবে। তারপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ পরিমাণ মধু এবং সব শেষে এক চামচ পরিমাণ গোলাপ জল অ্যাড করে নিতে হবে। এখন এই সবগুলো উপাদানকে মিক্স করে নিতে হবে। যাদের ত্বকে মধুতে অ্যালার্জি হয় তারা এখানে মধুর পরিবর্তে অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন অথবা চাইলে মধু নাও ব্যবহার করতে পারেন। তবে যাদের স্কিন অনেক বেশি শুষ্ক বা ড্রাই তারা এখানে কাঁচা দুধ ব্যবহার করতে পারে। মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন স্ক্রাবারটি পুরোপুরি তৈরি। এখন ত্বকের উপরে স্ক্রাবারটিকে এভাবে লাগিয়ে নিতে হবে এবং ধীরে ধীরে স্ক্রাব করতে হবে। খুব ধীরে ধীরে স্ক্রাব করবেন যাতে আপনার ত্বক অত্যন্ত পাতলা হলেও ভেতরে যেন ড্যামেজ না হয়ে যায়। এভাবে ধীরে ধীরে স্ক্রাব করবেন দুই থেকে তিন মিনিট পর্যন্ত। বেশিক্ষণ স্ক্রাব করার দরকার নেই। এভাবে স্ক্রাব করে ত্বক ধুয়ে ফেলুন। দেখুন ত্বক কতটা গ্লো করছে এবং কতটা ফ্রেশ লাগছে। দ্বিতীয় স্টেপে রয়েছে একটি ফেস প্যাক। ফেস প্যাকটি যে কোনো দাগ দূর করতে সাহায্য করবে এবং ত্বকের পোর্সগুলো ব্লার করে দিতে সাহায্য করবে। ফেস প্যাকটি তৈরির জন্য প্রথমে একটি পাত্রে বেসন নিয়ে নিতে হবে। আপনাদের কাছে বেসন না থেকে থাকলে সেক্ষেত্রে আপনারা ময়দা বা আটা ব্যবহার করতে পারেন। এরপর এতে অ্যাড করে নিতে হবে হলুদের গুঁড়ো। তারপর এর সাথে অ্যাড করতে হবে হাফ লেবু রস এবং সবশেষে এর সাথে এক চামচ পরিমাণ গোলাপ জল অ্যাড করে নিতে হবে। এখন এই সবগুলো উপাদানকে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, অনেকেরই ত্বক সেন্সিটিভ হয়, সেক্ষেত্রে লেবু অনেকের ত্বকে সহ্য হয় না। তাই চাইলে আপনারা এখানে লেবুর পরিবর্তে টক দই ব্যবহার করতে পারেন অথবা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। আর যাদের স্কিনে হলুদ দিলে জ্বালাপোড়া করে তারা রান্নার হলুদ ত্বকে ব্যবহার অবশ্যই তো করবেন না। ভালো হলুদ ব্যবহার করলেও আপনার যদি ত্বকে জ্বালাপোড়া হয় তবে এখানে হলুদ স্কিপ করবেন। ভালো হলুদ বলতে ত্বকের জন্য তৈরি করা যে হলুদগুলো রয়েছে, যেমন অয়েল টারমারিক, সেগুলো এখানে ব্যবহার করবেন। মিক্স করা হয়ে গেলে ফেস প্যাকটি পুরোপুরি তৈরি। বন্ধুরা, এই ফেস প্যাকটিকে আপনারা চাইলে শুধু মুখেই না, ঘাড়, গলা, হাত এবং পায়ে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার শরীর এবং ত্বকের উপরে পড়ে থাকা স্যান্ডান তো দূর হবেই এবং সেই সাথে আপনার ত্বক অনেক বেশি পরিষ্কার হবে এবং উজ্জ্বলতা আনবে।
বন্ধুরা, সপ্তাহে দুবার করে এই স্ক্রাবার এবং ফেস প্যাকটিকে ব্যবহার করুন ত্বক এবং পুরো শরীরে, দেখবেন অনেক ভালো ফলাফল পেয়েছেন। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।